Xiaomi Redmi Note fourteen আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, black colour, international global, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এআই ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ইন্টারন্যাশনাল গ্লোবাল। বহুল প্রতীক্ষার পরে আমাদের স্টকে ঢুকেছে ব্ল্যাক কালার। আমরা দেখব বক্সে কি কি আছে। বক্সের ভিতরে একটি সিলিকন কাভার এবং ক্যাটালগ, সিম রিজেক্টর পিন, আর এ হচ্ছে ডিভাইস, ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। এ হচ্ছে black colour Redmi Note fourteen international global,
দেয়া না গেলে বুঝেন নাই, একবারেই দেখা যায় না।
MediaTek G ninety nine ultra processor এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। আর বক্সের সাথে থাকবে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং কেবল। একেবারে নতুন এই ডিভাইসটি Xiaomi Redmi Note fourteen পেয়ে যাবেন আমাদের কাছে আপাতত দুইটি কালারে, ব্ল্যাক এবং আরেকটি কালার আছে আমাদের স্টকে, এটা হচ্ছে গ্রিন কালার। ব্ল্যাক এবং গ্রিন দুইটি কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। সুন্দর কালার গ্রিন কালারটি। তো যাদের প্রয়োজন তারা চলে আসবেন Bashundhara city basement two, shop number একশো এক, Get Gadgets।